বর্তমানে বিশ্ববাজারে স্বর্ণের দাম প্রতি মুহূর্তেই বাড়ছে নয়তো কমছে। গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দামের বাড়া কমা যেন লেগেই রয়েছে। বর্তমানে দেশে চলছে বিয়ের মৌসুম, আর এই বিয়ের মৌসুমেই হলুদ ধাতু অর্থাৎ পাকা সোনার দাম গত সপ্তাহের প্রথম দিকে কিছুটা কমলেও চলতি সপ্তাহের শুরু থেকে আবারও বাড়তে শুরু করেছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। সোনার পাশাপাশি কিছুটা বেড়েছে রূপালী ধাতু অর্থাৎ চান্দি রূপার দাম। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে 121 টাকা 41 পয়সা অনুযায়ী স্বর্ণের দাম বেড়েছে প্রতি কেজিতে 2,59,577 টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে 8,074 টাকা। পাশাপাশি 1,214 টাকা দাম বাড়িয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে 1,28,233 টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে 1,497 টাকা। বন্ধুরা, দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর সময় বিশ্ববাজারে প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 1,51,615 টাকা, যা গত 24 ঘন্টায় বেড়েছে 2,887 টাকা। বন্ধুরা, বিশ্ববাজারের এই তথ্য অনুযায়ী দেশের বাজারে ভরিতে 2 থেকে 3 হাজার টাকা দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তবে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে 3,393.50 ডলার বা 4,12,005 টাকা। প্রতি 1 গ্রাম সোনার দাম রয়েছে 109.10 ডলার বা 13,246 টাকা। প্রতি 1 কেজি সোনার দাম রয়েছে 1,09,105.23 ডলার বা 1,32,46,466 টাকা। আজকে 3,029 টাকা দাম বাড়িয়ে প্রতি 1 ভরি সোনার দাম রয়েছে 1,54,502 টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 14,389 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 13,735 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,772 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম 9,730 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 আনা সোনার দাম। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 10,490 টাকা, 21 ক্যারেট 1 আনা সোনার দাম 10,013 টাকা, 18 ক্যারেট 1 আনা সোনার দাম 8,582 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 আনা সোনার দাম 7,093 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 আনা সোনার দাম।
তাহলে চলুন আমার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। 22 ক্যারেট এক ভরি সোনার দাম 1,67,833 টাকা, 21 ক্যারেট এক ভরি সোনার দাম 1,60,205 টাকা, 18 ক্যারেট এক ভরি সোনার দাম 1,37,309 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম 1,13,491 টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।